প্রিয় বন্ধুরা, অনেকে নক দিয়ে জানতে চাচ্ছে ফেসবুকের এই মাসের ডলারগুলো কত তারিখে প্রসেসিং এ যাবে বা কবে পেইড হবে, কবে ব্যাংকে চলে আসবে, অনেকে জানতে চাচ্ছে। একটা কথা বলি বন্ধুরা, আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। 1 থেকে 3 তারিখের মধ্যে বন্ধুরা এই মাসে অর্থাৎ জুলাই মাসে আপনারা যে ইনকামগুলো করেছেন সেগুলো প্রসেসিং এ চলে যাবে ভাই। আর ভাই প্রসেসিং এ থাকা, প্রসেসিং যাওয়া মাত্র কিন্তু ভাই আপনাদের ব্যাংকের টাকাগুলো চলে যাবে না, ডলারগুলো ব্যাংকে চলে যাবে না ভাই। এরপর কি হবে জানেন? এরপর 18 থেকে 22 তারিখের মধ্যে আপনাদের যে ডলারগুলো প্রসেসিং অবস্থা আছে বন্ধুরা, সেগুলো কিন্তু facebook পেইড করে দিবে। যদি facebook সেই ডলারগুলো পেইড করে দেয় তাহলে কিন্তু সেই ডলারগুলো ভাই আপনাদের ব্যাংকে চলে যাবে, অর্থাৎ সেই ডলারগুলো টাকায় পরিণত হয়ে আপনাদের ব্যাংকে ক্রেডিটেড হবে। আর যদি ভাই আপনার আইডির মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাদের ওই ডলারগুলো প্রসেসিং থেকে যাবে বন্ধুরা, বা অন হোল্ডে থাকবে বা ফেল হয়ে যাবে। কিন্তু facebook যতক্ষণ পেইড করে দিবে না ততক্ষণ কিন্তু সেই ডলারগুলো ভাই আপনাদের ব্যাংকে ক্রেডিটেড হবে না বা ব্যাংকে চলে আসবে না। এখন ব্যাংকে কবে চলে আসবে? যদি 18 থেকে 22 তারিখের মধ্যে ভাই সেই ডলারগুলো facebook পেইড করে দেয় তাহলে ব্যাংকে চলে আসবে বন্ধুরা 25 থেকে 30 তারিখের মধ্যে। মোট কথা ভাই যদি 18 তারিখে আপনাদের ডলারগুলো facebook পেইড করে দেয় তাহলে 7 দিন পর কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু সেই ডলারগুলো ব্যাংকে চলে আসে। মোট কথা বন্ধুরা 25 থেকে 30 তারিখের মধ্যে আপনাদের সেই ডলারগুলো বন্ধুরা ব্যাংকে ক্রেডিটেড হয় বা ব্যাংকে টাকায় রূপান্তর হয়ে চলে আসে ব্যাংকে। আশা করি বুঝতে পেরেছেন, অনেকে জানতে চাচ্ছে বন্ধুরা। আর একটা কথা বলি ভাই, যারা যারা ইন্ডিয়ার বাসিন্দা ভারতীয়দের জন্য ভাই $25 লাগে, কিন্তু $25 হলে তবেই পেড করে দিবে facebook. যদি $24 হয় তাহলে কিন্তু পেড করে দিবে না, তাহলে সেগুলো প্রসেসিং এ থেকে যাবে। যদি $25 হয় তাহলে ভাই সেগুলো পেড করে দিবে। আর যারা যারা বাংলাদেশি বাসিন্দা আছে তাদের জন্য ভাই $100 মাস্ট বি ইম্পর্টেন্ট। যা যা বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই, আপনাদের যদি ডলারগুলো ব্যাংকে আনতে চান তাহলে কিন্তু আপনাদের ভাই $100 হওয়া প্রয়োজন। যদি $99 হয় থাকে তাহলে কিন্তু সেই ডলারগুলো ব্যাংকে চলে আসবে না বন্ধু। $100 মাস্ট বি ইম্পর্টেন্ট, $100 অবশ্যই লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকবার বলি বন্ধুরা, ফেসবুকের এই মাসের ইনকামগুলো 1 থেকে 3 তারিখের মধ্যে প্রসেসিং এ চলে যাবে বন্ধুরা। আর 18 থেকে 22 তারিখের মধ্যে, হ্যাঁ 18 থেকে 22 তারিখের মধ্যে বন্ধুরা সেগুলো কিন্তু facebook অর্থাৎ মেটা কোম্পানি পেড করে দেয়। পেড করে দেওয়ার 25 থেকে 30 তারিখের মধ্যে ভাই সেগুলো কিন্তু ব্যাংকে চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে গেছেন এটাই চাওয়া।